তেলের মধ্যে কি দিলে পাম্মা? তেজপাতা। তেজপাতা দিলে আর ঘিটা ফ্রাই করতে হবে, হালকা করে ফ্রাই করতে হবে।
না না, হালকা।
Morning friends, welcome back to Sudeshna's Wonderland. Welcome back to a new vlog. আজকে ভ্লগটা আমি রান্নাঘর দিয়েই স্টার্ট করছি, because এখন অনেকটাই বেলা। আর আজকে বেশ অনেকগুলো ভালো ভালো মেনু আছে, সেগুলো হচ্ছে পোলাও আর চিলি চিকেন। তো দেখে থাকো, সবই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এ দেখো আলু ছাড়িয়ে রেখেছি, এটা ফুলকপির ডালনার জন্য ফুলকপি, পেঁয়াজ, রসুন, আর এটা হচ্ছে পোলাওয়ের চাল ধুয়ে রেখেছি, ওখানে ক্যাপসিকাম। তো সব অ্যারেঞ্জমেন্ট মানে মোটামুটি গোছানোই আছে। মা আর পাম্মা এবারে রান্না করে। আলু ফুলকপির দেখো ডালনা বানানো হয়ে গেছে।
পটেটো আছে আর কি আছে?
পাম্মা এখন বানাচ্ছে পোলাও, এটা পাম্মার ফেমাস পোলাও, পাম্মা স্পেশাল।
এই
দেখো এই চালটা ধুয়ে রেখেছিলাম, চালের মধ্যে কি কি দিলে পাম্মা?
আদা বাটার হলুদ।
আদা বাটা আর হলুদ, আদা বাটা আর হলুদ গুঁড়ো,
আর রিওর জন্য তো বেশি লঙ্কা দেওয়া যাবে না।
গোটা গোটা দিয়ে দাও।
গোটা গোটা ওপর থেকে দিয়ে দাও।
হুম, একটু মিষ্টি মিষ্টি করলে ভালোই লাগবে। আর কাঁচা লঙ্কা, আদা বাটা, পোলাও মশলা আর
গরম মশলা আস্ত
হলুদ গুঁড়ো আর কাঁচা লঙ্কা দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিয়েছে। আর তেলের হোয়াইট অয়েল তো হোয়াইট, এই দেখো হোয়াইট অয়েল দিলে পাম্মা তেজপাতা, তেজপাতা দিলে আর ঘি।
হুম
আমরা ঠিক বুঝি না।
দেখো আমার সুন্দরী পাম্মাকে,
ক্রিম পাম্মা।
ক্রিম পাম্মা। রায়ান বলেছে, মাম্মা নাম পাম্মাকেই বলেছে যে আমরা সবাই ব্রাউন আর পাম্মা হচ্ছে ক্রিম পাম্মা, ক্রিম কালারের। এ দেখো ঘি দেওয়া হয়ে গেছে।
তোর আজকে ঠিকই বলেছে।
আর গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ আর এলাচ,
হুম
ছোট এলাচ ফোড়নে দিয়ে দিতে হবে।
লবঙ্গ তো
একই তো ভাত আর পোলাও।
আহ এখনই কি ভালো গন্ধ বেরোচ্ছে, একটা ঘিয়ের গন্ধটা দারুণ লাগে। আচ্ছা, আর চালের মধ্যে পাম্মা দিচ্ছে টক দই। এগুলো পাম্মা পুরোপুরি নিজে এত বছরে এক্সপিরিয়েন্সে করে করে মানে এক্সপিরিয়েন্সে দিচ্ছে অ্যামাউন্টগুলো, কোয়ান্টিটিগুলো আর কি।
জিজ্ঞেস করে বলতে পারবো না কতটা
দিয়ে ভালো করে এমনি করে মেখে নিতে হবে, যাতে কোনো লাম্পস না থাকে আর কি। দইটা কেন দেয়? মানে টেস্টের জন্য,
টেস্টের জন্য দেয়, তাছাড়া ভাতটা মানে গলে যাবে না।
গলে যাবে না, মানে ঝরঝরে হবে।
এবার ওই ঘি গরম মশলা যেটা দিয়েছিল তার মধ্যে দিয়ে দিল পাম্মা চালটা। অনেকটা ফ্রাই করতে হবে, তা হালকা করে ফ্রাই করতে হবে,
না না, হালকা জাস্ট একটু নাড়াচাড়া।
জাস্ট একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর এ দেখো গরম জল করছে, গরম জল করে করতে হবে। মানে আমি যখন বানাতাম আর কি, তখন পাম্মারা যে মেজারমেন্টটা বলেছিলাম আমি সেটা একটু মনে আছে, বলে দিচ্ছি। যদি ভাবো দু কাপ চাল নাও, তো তার মধ্যে চার কাপ গরম জল দিতে হবে। আচ্ছা, এরপরে দেখো পাম্মা জাস্ট হালকা করে নাড়াচাড়া করে নিয়েছিল, তার মধ্যে চিনি দিয়ে দিল পরিমাণ মতন, যেই যেমন মিষ্টি খাও আর কি। আর নুনও দিয়ে দিয়েছে পাম্মা। নুন আর চিনিটা বেসিক্যালি সবাইকারই নিজের স্বাদ মতন আর কি। তোমরা যদি কম মিষ্টি খাও তো কম চাল খাবে, সরি কম চিনি দেবে আর কি। আর একটু পোলাও মশলা দিয়ে দিল, দিয়ে গরম জলটা এর মধ্যে ঢেলে দিল। ভালো করে এবার এটাকে মিক্স করে নিতে হবে। তো তোমরা যদি পোলাও করো এমনি করে করে দেখতে পারো, এটা বাসন্তী পোলাও, ভীষণ টেস্টি হয় খেতে। প্রেশার কুকারের লিডটা বন্ধ করে দিতে হবে।
গ্যাস বন্ধ করে রেখে দিতে হবে আধ ঘন্টা।
দাঁড়া বলো।
একটা সিটি মারলেই গ্যাসটা অফ করে রেখে দিতে হবে আধ ঘন্টার জন্য। এই বাকিটা আপনি হয়ে যাবে।
আচ্ছা, তো এইটা যখন প্রেশার কুকারটা একটা সিটি মারবে, সিটি মেরে এটাকে বন্ধ করে দিতে হবে। হাফ অ্যান আওয়ার অমনি ইনট্যাক্ট অমনি করে রেখে দিতে হবে, তারপরেই ওটা আপনি আপ হয়ে যাবে। তো তোমরা এমনি করে পোলাও বানিয়ে জানিও কেমন লাগলো, মাস্ট ট্রাই, ভীষণ ভালো হয় খেতে। পাম্মা কাজু দিয়ে দিল, একটু মিষ্টি কম হয়েছিল বলে আমরা টেস্ট করে দেখলাম, তো মিষ্টি অ্যাড করলো। তোমরা কাজুটা আগে ভেজেও নিতে পারো, তাই তো?
না, এমনি একসঙ্গে দিয়ে দেওয়া যায়।
ও আচ্ছা, একসঙ্গে দিয়ে দেওয়া। ব্যাস হয়ে গেছে ঝরঝরে পোলাও। দেখো চিলি চিকেনের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, চান তখন আমি চান করতে গেছিলাম, মা তাদের এদিক করে বানিয়ে নিয়েছে, আসলে ওদের কাজের পিসি চলে আসে। তো দেখতেই দারুণ হয়েছে। আমি অবশ্য টেস্ট করেছি, রায়ানকে দিয়েছিল যখন, খুব ভালো হয়েছে খেতে। মা পোলাওটা একটু দেখিয়ে দাও তো। পোলাওয়ের এটা ফাইনাল লুক। বেটু আজকে পুরো পোলাও দিয়েই খেয়েছে, পোলাও আর আলু ফুলকপির তরকারি। চিলি চিকেন অল্প খেয়েছে, because ও চিকেনের অত মানে ভক্ত নয়, বেটু ভেজিটেবলসের ভক্ত। বেটু বেশি আলু ফুলকপির তরকারি, আলু পটলের ডালনা এইসব খেতেই ভালোবাসে। তো এখন বাবাই খাচ্ছে, আমি আর সোহম এখন খেয়ে নেবো। পাম্মা বেটুকে ঘুম পাড়াচ্ছে, তারপরে মা আর পাম্মা লাঞ্চ করে নেবে। দেখো মা দিয়ে দিয়েছে খেতে পোলাও আর চিলি চিকেন, এই সোহমের প্লেট। চলো খেয়ে নিই। সন্ধে এখন সাতটা বাজে।
আমি সোহম আর এই যে বেটু। বেটু
Hi,
আমরা এখন আমার এক কাজিনের বাড়ি যাচ্ছি। তোমরা ওকে অনেকবারই দেখেছো আমাদের ব্লগে। ও বাড়ি হচ্ছে টলিগঞ্জে। তো আমরা ওর বাড়ি যাচ্ছি, ওর শাশুড়ি অসুস্থ আছে, তাই জন্য ওনাকে দেখতে যাচ্ছি। আর দেখো গাড়িটা কিনা। যাই হোক, আর অনেকদিন ওদের সাথে বসাও হয়নি, গল্প করা হয়নি, তাই ভাবলাম যে যাই একটু গল্প করে আসি, আর ওনাকে দেখেও আসি। তো ঠিক আছে চলো। দেখো মাঝে মাঝে বৃষ্টি পড়ছে, এই রায়নের গেটটা খোলালাম, আবার আবার ধরে হচ্ছে।
আমি তো কাজেই দেখো।
আমরা এখন টলিগঞ্জে, টলিগঞ্জ টলিগঞ্জে রায়ানের খিদে পেয়ে গেছিলো বলে ওকে জুস খাওয়ানোর জন্য একটু দাঁড়িয়েছিলাম। এবার আমরা কাছাকাছি এসেই গেছি, এবার আমরা পৌঁছে যাবো একটু পরে।
হ্যাঁ, নিচে ঠান্ডা লেগে যাবে তো।
ওই ওকে নিয়ে এরকম করে নিয়ে কোলে নিয়ে কোলে কোলে নিয়ে
না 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 বাচ্চা, একদম একদম অচেনা করিস না।
ও তুলো তুলো কিছু করবে না।
হুম, ভালো লাগছে? খুব ভালো মাথা।
মাথা এমনি, মাথাটা এমনি এমনি করে দে, খুঁটি খুঁটি করে দে মাথাটা।
লোম তো লোম মুখে আছে। হ্যাঁ, এরকম করে দে গলাটা দেখ, এরকম করে দে।
গলা না, গলা না, গলা না, এখানে কর।
মাথাটা ওই দেখ মিমি করছে, অমনি খুঁটি খুঁটি করে দে।
হুম,
এই বাবা তো ঘুনু করছে, হ্যাঁ ঘুনু করে বল ফেলছে দেখো।
না রে,
নালে আচ্ছা
না রে,
রাস্তায় কোনো করলে
না, এটা বাড়িতে থাকে।
হ্যাঁ,
ও বাড়িতেই থাকে আমাদের
হুম, ওই তো ওটার ওপরে ঘুনু করে।
আস্তে বাবা, তুই এত এমন ভাবে বসেছিস না। হ্যাঁ,
ওটা বন্ধ করে দে, ওকে ওকে ওই আওয়াজটা আওয়াজটা ইরিটেট হচ্ছে, আওয়াজটা বন্ধ করে দে।
বলছে, ন বছর বয়স, বললো যে বলছে যে মামা মামা তোমার সঙ্গে আমার কিছু তোমাকে কিছু বলার আছে আমার।
এই যে দাঁড়া, ওটাকে রাখ ওখানে।
বলছে বলছে যে হ্যাঁ বলো।
ও দেখবে না, ও দেখবে না, ও ও আওয়াজে ইরিট, ওই ওইটাকে দেখতে
আমরা আমাদের ফেভারিট জায়গায় চলে এসেছি, যেখানেই মাঝে মাঝে আসি সবাই ওখান থেকে বেরিয়ে। এই দেখো রায়ান তো ইয়ে কাজে বিজি, তো অবভিয়াসলি আমাদের ফেভারিট খাবার খেতে মোমো, মোমো অর্ডার করা হয়েছে। আর রায়ানের নুডলস, নুডলস আমাদের হাফ পেটে চলে যাওয়া মোমো প্লেট।
হাফ, হাফেরও বেশি।
ফর্টি পার্সেন্টই বাকি নেই।
আর এবার আসছে হচ্ছে, আর কি আসছে ওদের দেখো, ওকে দেখা।
কি নুডলস আর Schezwan chicken, egg chicken noodles আর ড্রাই চিলি চিকেন। ওই
যদি আমার ভালো লাগে শেজওয়ান নুডলস থেকে আমি একটুখানি খাবো,
কেন রে, তোকে দেওয়া হবে, তুই বলি খাবো না আমি নুডলস, এরকম চলবে না, যেটা আগে বলেছো সেটাই চলবে।
ঠিক আছে।
দেখতে ভালো লাগলে
ও বলেছে নুডলস খাবে না, এখন যদি দেখতে ভালো লাগে তাহলে ও খাবে, কিন্তু দেওয়া হবে না।
আজকে রায়ানদের স্কুলে টাইগার ইন টাইগার ডে আর কি সেলিব্রেট হবে, international Tiger Day. তো দেখো এই পুরোনো জামা দিয়ে ওর এমনি আমি কস্টিউম বানিয়ে দিয়েছি। দেখাবে একটু মুকুটে দেখা। চলো ওকে স্কুলে নিয়ে যাই। তাই ভাবলাম তোমাদের সাথে কিছু কিছু পিকচার শেয়ার করে নিই, ম্যাম পাঠিয়েছিলেন স্কুল থেকে। তো ওদের এই ইনিশিয়েটিভগুলো আমার খুব ভাল লাগে, মানে খুব সুন্দরভাবে এগুলো সেলিব্রেট হয়, ওদেরকে এডুকেট করে এই থ্রু দিয়ে। রায়ানকে স্কুলে ড্রপ করে দিয়েছি। বাবা কত কাঁঠাল দেখো, বিশাল বড় বড় কাঁঠাল। হ্যাঁ কাঁঠাল খাবো, চলো একটু কাঁঠাল কিনি। এগুলো কি খাজা কাঁঠাল? ওই যেটা খাজা নয় সেটা দাও না। কত? হ্যাঁ ওটা কত? দাও না ওটা। দেখো সাইজগুলো দেখো। ও আনারস।
রায়ানকে দিয়ে আমরা আমাদের দোকানে চা খেতে এসেছি। আজকে তো সোমবার, দোকানটা বন্ধ। যা
এই উল্টো দিকে তাকাবো, ওই দিক থেকে খেয়ে নেবো সব।
দেখো, আজকে আমরা ভুলেই গেছি সোমবার সোমবার দোকানটা বন্ধ থাকে, চায়ের দোকানটা।
এখানে ক্রিকেট শেখাচ্ছে।
ও ক্রিকেট ক্রিকেট শেখাচ্ছে খাইতে, সরি। এই রাস্তাটা খুব সুন্দর বলো, আকাশটা দেখো কি সুন্দর লাগছে, এটা মেঘ করছে, চারিদিকে সবুজে ভরা।
আমার খুব ভালো লাগে। ওদিকটা আবার মেঘ করে। এখানে একটা ফ্ল্যাট পেলে ভালো হয়, তাই না?
ফ্ল্যাট নেই है সব সব ম্যাক্সিমাম সব বিল্ডিং।
এই তো কমপ্লেক্স, দেখ এটা কিন্তু কমপ্লেক্স। বিনায়কের মতন বড় নয়, কিন্তু বড়, গেটেড সোসাইটি।
টালা পার্ক দেখো, টালা প্রত্যয়ের প্যান্ডেল হচ্ছে। এখানে একটা চায়ের দোকান আছে, ওই টালা পার্ক পুলিশ স্টেশনটা এইদিকে, এই দিক থেকে এসে এই চায়ের দোকানটা, এই চায়ের দোকানটাও বেশ ভালো।
এইখানেই সেই এখানেই বেটু বলেছিল না এই জায়গাটাতে
দেখো কত ছোট্ট পেয়ারা,
খেয়ে নে।
কষা হবে, দেখো কত ছোট ছোট পেয়ারা,
এইখানটা আরো আছে, এখানটা দিয়ে
ভর্তি গাছটা দেখো ছোট্ট ছোট্ট পেয়ারা।
এদিকটা দেখো। কলকাতার নর্থ কলকাতার বুকে এরকম সবুজ খুব কম দেখা যায় আজকাল।
নর্থ কলকাতা তো সবুজই নেই, খুব কম সবুজ।
তাও সাউথ ক্যালকাটায় আছে, যে মানে অনেকটার বলতে আমরা যে দিকটা দিয়ে ফিরি লেক গার্ডেন্স ফেক গার্ডেন্স এর রাস্তাটায় আছে।
সাউথ ক্যালকাটা অনেকটাই আছে, নর্থ কলকাতায় এই একটা জায়গায় আছে, সল্ট লেকে আছে।
সল্ট লেক মানে এর থেকে কম।
রায়ানকে দিয়ে অনেকক্ষণ বাড়ি চলে এসেছি। এখন বাজে হচ্ছে টেন থার্টি। আর এসে তোমার ও আসার সময় আর দেখাইনি, মানে দেখাই দেখানো হয়নি আর কি। মায়ের জন্য একটু ফুল আনলাম, আজকে তো সোমবার, মা সোমবার করবে। আর কি আনলাম, কলা, এইগুলোই আনতে বলেছিল, আর কাঁঠাল তো আর তোমায় দেখালামই। আর এসে না আমি ইয়ে খেলাম, অনেকদিন বাপুজি কেক খেতে ইচ্ছা করছিল আর চকোলেটে পাই খেতে ইচ্ছা করছিল, তো নিয়ে এসেছিলাম, সেইটা চা দিয়ে খেলাম, বেশ ভালো লাগলো খেয়ে অনেকদিন পর। তো খেয়ে দে তারপরে দুটো কাঁঠাল খেলাম, কাঁঠালটা অত্যাধিক মিষ্টি, দারুণ কাঁঠালটা। তো ঠিক আছে চলো একটু পরে তো রায়ানকে আবার এগারোটার সময় বেরোবো, নিতে যাব।
ঠিক আছে চলো, আজকে ও কালকে হয়তো আমাদের বাড়ি পরিষ্কার হবে, তাই এখন অবধি ঠিক আছে। আর কালকে হয়তো রাত্রিবেলা আমরা বাড়ি চলেও যাব, মানে বিনায়কের ফ্ল্যাটে চলে যাব। ঠিক আছে চলো টাটা। এই ব্লগটা আমি আজকে এখানেই এন্ড করছি। আমার ব্লগ যদি একটুও ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে, আর কমেন্টে জানিও কেমন লাগছে তোমাদের, আর নতুন নতুন আর কি কি কন্টেন্ট আমি নিয়ে আসতে পারি যেটা তোমাদের ভালো লাগবে, প্লিজ সেটা কমেন্টে জানিও। Till then tata, bye bye. কালকে আবার নতুন একটা ব্লগে তোমাদের সাথে দেখা হবে।